Hello friends, আমার চ্যানেল Joyee Unlimited আপনাদের সবাইকে স্বাগত। আবার বেশ কয়েকটা দিন পরে আপনাদের সাথে বই নিয়ে কথা বলছি। এর মধ্যে বইমেলা থেকে ঘুরে এসেছি, বেশ কিছু বইও কিনেছি, বেশ কয়েকটা বই পড়াও হয়ে গেছে। আজকে একদা আর্যাবর্তে অভিজ্ঞান গাঙ্গুলির এই বইটা নিয়ে কথা বলবো। বইটা পড়া শেষ করেছি, বইটা পড়ে আমার বেশ ভালো লেগেছে। এটা বুক ফার্মের বই। বইটার মুদ্রিত মূল্য আছে 349 টাকা। আমি 10% ডিসকাউন্ট পেয়েছিলাম। এর আগে আমি চাণক্য সিরিজের ষড়শাস্ত্র এবং হত্যাশাস্ত্র এই দুটো বই পড়েছিলাম, আমার বেশ ভালো লেগেছিল। একদা আর্যাবর্তও বেশ ভালো লেগেছে। আসলে পুরো চাণক্য সিরিজটাই আমার বেশ ভালো লাগে। তার একটা বিশেষ কারণ আছে, কেন কি থ্রিলার পড়তে আমি ভালোবাসি আর ঐতিহাসিক উপন্যাস পড়তেও আমি ভালোবাসি। চাণক্য সিরিজ একটা ঐতিহাসিক থ্রিলার, তাই আমার ভালো লাগার যথেষ্ট কারণ সেখানে রয়েছে। আর একদা আর্যাবর্তকে এই বইটাকে চাণক্য সিরিজের স্পিন অফ বলা যেতে পারে। এখানে চারটে উপন্যাসিকা আছে। এই চারটে উপন্যাসিকাকে যদি আপনি এক সূত্রে বাঁধেন তাহলে কিন্তু একটা পূর্ণাঙ্গ ঐতিহাসিক থ্রিলার পাওয়া যাবে, যেটা ভীষণই আকর্ষণীয়। এই চারটে উপন্যাসিকা যে এই বইটার মধ্যে রয়েছে সেগুলো হলো ইতি বিষ্ণুপ্রিয়া, দৈবাস্ত্র, ইন্দ্রজিৎ আর অচ্যুতম রাক্ষসম। যারা হত্যাশাস্ত্র, ষড়শাস্ত্র পড়েছেন কিন্তু এখনও একদা আর্যাবর্তে পড়েননি, তারা কিন্তু একদা আর্যাবর্তে এই বইটা কিনে পড়তে পারেন, আপনাদের ভালো লাগবে। আর যারা চাণক্য সিরিজ পড়েনি তারাও কিন্তু একক বই হিসাবে প্রথমেই কিন্তু একদা আর্যাবর্তে পড়তে পারেন। ষড়শাস্ত্র কিংবা হত্যাশাস্ত্র না পড়লে এ বইটা পড়া যাবে না এমন কিন্তু কোনো কারণ নেই। আপনি এই বইটা দিয়ে চাণক্য সিরিজ শুরু করতে পারেন। আপনার যদি এই বইটা পড়ে ভালো লাগে তাহলে কিন্তু আপনি ষড়শাস্ত্র কিংবা হত্যাশাস্ত্র পড়বেন কিনা ডিসিশন নিতে পারেন। তাহলে আমি কিন্তু হত্যাশাস্ত্র আর ষড়শাস্ত্র দুটো বই নিয়েই কিন্তু আমার চ্যানেলে কথা বলেছি। আপনারা যদি জানতে ইচ্ছুক হন আমার চ্যানেলে গিয়ে ভিডিও দুটো দেখতে পারেন। আর এই যে চারটে উপন্যাসিকা এই বইটাতে রয়েছে সেগুলো নিয়ে আমি একটু কথা বলবো, যাতে আপনারা যারা এখনও এই বইটা কেনেননি তারা ডিসিশন নিতে পারেন বইটা কিনে পড়বেন কিনা। প্রথম উপন্যাসিকা হলো ইতি বিষ্ণুপ্রিয়া। এখানে এই কাহিনীতে আমরা চাণক্যকে একটা নতুন ভূমিকায় দেখব, সেটা হলো প্রেমিকের ভূমিকায়।
শুনতে খুব অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু এই কাহিনী অনুসারে চাণক্যকে আমরা প্রেমিকের ভূমিকায় দেখব। আসলে দেখুন, চাণক্যও তো মানুষ ছিলেন, আর মানুষের জীবনে কোনো না কোনো সময় প্রেম আসে। চাণক্যর জীবনেও এসেছিল, খুব স্বল্প সময়ের জন্য হলেও তিনিও একজন সুখী গৃহীর মতো জীবনযাপন করতে চেয়েছিলেন। কে ছিল বিষ্ণুগুপ্তের বিষ্ণুপ্রিয়া? কে সেই অসামান্য নারী যিনি চাণক্যের মনে প্রেমের সঞ্চার ঘটাতে সক্ষম হয়েছিলেন? কেমন ছিল তাদের প্রেম কাহিনী? কি হয়েছিল তাদের প্রেমের পরিণতি? সেই না পাওয়ার, তাদের প্রেম পূর্ণতা পায়নি, বিবাহ হয়নি তাদের। সেই না পাওয়ার বেদনাকে নিয়ে চাণক্য দীর্ঘজীবন বেঁচেছিলেন। কিন্তু কি হয়েছিল তার বিষ্ণুপ্রিয়ার শেষ পরিণতি জানতে হলে কিন্তু এ বইটা পড়তে হবে। এরপরে দৈবাস্ত্র, দ্বিতীয় উপন্যাসিকার কথা আমি বলছি। চাণক্যর অত্যন্ত প্রিয় ছজন শিষ্য ছিল। মহামান্য চাণক্য অখণ্ড আর্যাবর্তের স্বপ্ন দেখেছিলেন। তিনি জানতেন, তিনি বুঝতে পেরেছিলেন, অসম্ভব ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন চাণক্য বুঝতে পেরেছিলেন যে অখণ্ড আর্যাবর্তকে শাসন করতে গেলে, সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে একজনের পক্ষে পুরো অখণ্ড আর্যাবর্তকে শাসন করা একদম অসম্ভব। তিনি চেয়েছিলেন তার এক শিষ্য লোকচক্ষুর সামনে থেকে সম্রাট হিসাবে রাজ্য শাসন করবে, আর অন্য পাঁচজন শিষ্য তারা লোকচক্ষুর আড়ালে থেকে পুরো আর্যাবর্তকে শাসন করবে। কে হবে সম্রাট? কিভাবে তিনি নির্বাচন করবেন? কি ছিল সে নির্বাচন প্রক্রিয়া যার মাধ্যমে চাণক্য নির্বাচন করবেন কে হবে সম্রাট? সেই গল্প বলবে এই কাহিনী। এরপর তৃতীয় যে উপন্যাসিকার কথা আমি বলবো সেটা হলো ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ আমাদের সেই সময় নিয়ে যাবে যখন আলেকজান্ডার the great ভারতবর্ষে এসেছিলেন। আলেকজান্ডারের স্বপ্ন ছিল সমগ্র ভারতবর্ষকে জয় করা। শুধু স্বপ্ন বললে কম বলা হয়, তিনি বদ্ধপরিকর ছিলেন পুরো ভারতবর্ষকে জয় করবেন। কিন্তু তার স্বপ্ন অসম্পূর্ণ রেখে তিনি হঠাৎ করে দেশের পথে রওনা হন। হঠাৎ করে তার এই যে হৃদয় পরিবর্তন হলো, এর কারণ কি? সেটা কি ষড়যন্ত্র না অন্য কিছু? ইন্দ্রজিৎ এই উপন্যাসিকা আমাদের সেই গল্প বলবে। এরপরে শেষ উপন্যাসিকা, সেটা অচ্যুতম রাক্ষসের কথা আমি বলবো।
এই অচ্যুতম রাক্ষসম অমাত্য রাক্ষসকে নিয়ে লেখা হয়েছে, তিনি এখানে মুখ্য চরিত্র। এই চারটে উপন্যাসিকার তিনটে আমার ভালো লেগেছে, কিন্তু সব থেকে যদি চারটে উপন্যাসিকার মধ্যে একটাকে বলতে হয় সব থেকে ভালো লেগেছে আমার অচ্যুতম রাক্ষসম, খুব ভালো লেগেছে। এখানে আমরা অচ্যুত মানে রাক্ষস, অমাত্য রাক্ষস আর চাণক্যকে সম্মুখ সমরে দেখব। না না, সম্মুখ সমরে মানে কিন্তু তরোয়াল নিয়ে যুদ্ধ করা নয়, সেটা হচ্ছে বুদ্ধির যুদ্ধ, স্নায়ু যুদ্ধ। অমাত্য রাক্ষস আর চাণক্য দুজনেই কিন্তু তক্ষশিলার প্রাক্তন ছাত্র ছিলেন। তারা অসম্ভব মেধাবী, ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন ছিলেন দুজনেই। তারা চরিত্রের দিক থেকে দুজনেই কিন্তু খুব কাছাকাছি ছিলেন। দুজনেই ছিলেন আবেগ, মানে তাদের মধ্যে কোনো আবেগ ছিল না। তারা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কোনো কিছুতে কর্তব্য থেকে কখনো দূরে চলে যাননি, অবিচল থেকে কর্তব্য পালন করে গেছেন। কাম, ক্রোধ, লোভ, মোহ তাদেরকে ছুঁতে পারেনি। অসম্ভব বলিষ্ঠ চরিত্রে দুজনেই ছিলেন। তারা দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী ছিলেন, কিন্তু কখনো তাদের মনের মধ্যে কোথাও না কোথাও দুজন কিন্তু দুজনকে অসীম শ্রদ্ধা করতেন। এই গল্পে, অচ্যুতম রাক্ষসম গল্পে আমরা চাণক্য এবং অমাত্য রাক্ষসের মধ্যে স্নায়ুযুদ্ধ দেখব। দারুণ, মানে কাহিনী খুব ভালো আর পড়তে ভীষণ ভালো লাগবে। কে জিতবে সেই স্নায়ুযুদ্ধে? চণকপুত্র চাণক্য কি জয়লাভ করবে, না তিনি জিতে গিয়েও হেরে যাবেন? এটা জানতে গেলে কিন্তু অবশ্যই পড়তে হবে এই বইটা একদা আর্যাবর্তে। আপনি এই বইটা পড়তে শুরু করলে না হঠাৎ কখন পড়তে পড়তে শেষ হয়ে যাবে সেটা বুঝতে পারবেন না। তার মানে খুবই আকর্ষণীয় গল্পগুলো আর পাঠককে ধরে রাখার সমস্ত উপাদান এই বইয়ের মধ্যে রয়েছে। আপনি পড়তে পড়তে হঠাৎ করে বইটা শেষ হয়ে যাওয়ার পরে ইতিহাসের পাতা থেকে হঠাৎ করে বাস্তব দুনিয়ায় চলে আসবেন, কিন্তু আপনার মনের মধ্যে সেই 2300 বছর আগেকার চাণক্যর মানে প্রাচীন ভারতবর্ষের রেশ রয়ে যাবে। তাহলে যদি মনে হয় এই বইটা পড়তে চান তাহলে কিন্তু পড়ে ফেলতে পারেন, আমার মনে হয় আপনাদের ভালোই লাগবে। আর আজকের আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে আমার পরবর্তী ভিডিও বানাতে খুব উৎসাহ দেয়। আর আপনারা যারা একদা আর্যাবর্তে অবশ্য আগেই পড়ে ফেলেছেন তাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। আমার মতের সঙ্গে তারা একমত কিনা অবশ্যই জানাবেন। আজ কিন্তু এই অবধি, দেখা হবে আমার পরের ভিডিওতে। ততক্ষণ অবধি খুব ভালো থাকবেন, অনেক বই পড়বেন। নমস্কার।